আসসালামু আলাইকুম। তো আজকে আমি তৈরি করব কেক। কেক তৈরি করার জন্য প্রথমে মোল্ডের মধ্যে দেখেন আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ভালো করে ব্রাশ করে চারদিক নিয়ে দিতে হবে। তো দিয়ে দিলে এখন আমি নিয়ে নিয়েছি 4টা ডিম। আর 4টা ডিমের মধ্যে দেখেন আমি সুন্দর করে 4টা ডিমের মধ্যে চিনি দিয়ে দিলাম। তো মতোই দিবেন, যেহেতু সব কিছু মিলিয়ে একটা কম্বিনেশন হবে। তো চিনি দিয়ে দিয়েছি। আর ডিম চাইলে আপনারা কেক অনুযায়ী কম বেশিও দিতে পারেন। এখানে আমি 4টা ডিমই দিয়েছি 1 পাউন্ড কেকের জন্য। আর দিয়ে দিয়েছি অল্প একটু বেকিং পাউডার। বেকিং সোডাও ইউজ করা যায়, আমি এখানে পাউডারটা ইউজ করেছি। তো এখানে আমি সব কিছু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা কেক তৈরি করতে কোনো রকম সমস্যা না হয়। অল্প একটু লবণ দিয়ে তারপর এখন বিট করে নিচ্ছি। লবণটা খুব অল্প দিতে হবে। তো বিটারটা আপনি চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিতে হবে যেন ফোমটা একটু সুন্দর করে হয়। তো যাই হোক, আমি এখন বিট করে নিচ্ছি আর ফোম করে নিচ্ছি। তো অনেকক্ষণ সময় নিয়ে বিট করলে ভালো হয়। দেখেন আমার বিটারটা দিয়ে আমি চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিচ্ছি। এখানে আমরা হ্যান্ড বিটারটা ইউজ করব, তাহলে ফোমটা কিন্তু ভালো হবে। দেখেন ফোম কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি এখানে মোল্ডের মধ্যে কেকটা ঢেলে দিয়েছি। ঢেলে আমি এখানে একটা পাত্রের মধ্যে দিয়ে তারপর ঢেকে দিব। আর চুলাটা মোটামুটি মিডিয়াম টু লো ফ্লেমেই থাকবে। আর কেকটা হতে আমার সময় নেবে 30 মিনিট। 30 মিনিটে কিন্তু কেকটা পরিপূর্ণভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু ঢেকে দিলাম। হয়ে এখন আমরা অপেক্ষা করব 20 মিনিট, তারপর দেখব কি হয়েছে। 30 মিনিটের মধ্যে একদম কমপ্লিটলি হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু হুইপ ক্রিমটা আবার চলে আসছি হ্যান্ড বিটার দিয়ে বিট করার জন্য। তো হুইপ ক্রিমটা আমি কেকের পরিমাণ মতো নিয়ে নিই। আমার এখানে প্রায় 50টা বা 40টা কেক ডেকোরেশন করে নিব। তো যাই হোক, 40-50টার মতোই হবে। তো আমি আগে দেখি কয়টা হয়। ওইদিকে তো আরও কেক বসিয়ে দিয়েছি। আর এগুলো আমি আগে থেকে রেডি করে রেস্টে রেখে ঠান্ডা করে নিয়েছি। তো যাই হোক, এখানে যে কয়টা আছে আমি কিন্তু এখানে ডেকোরেশন করার জন্য বসে গেলাম। তো দেখেন এই যে আমি ক্রিম রেডি করে নিয়েছি, কেক রেডি করে নিয়েছি, যেগুলো হয়েছে সেগুলো কিন্তু এখানে রেডি করে নিয়েছি। আরও কিন্তু চুলায় আমার কেক চলছে। এখানে প্রায় 40টা কেকের মতো কাজ হবে। এখন আমার 40টা কেকেরই অর্ডার ছিল। তো আমি এখানে 40টা কেক হয়নি, এখানে প্রায় আমার 30টার মতো হয়েছে। আর আমি এখানে 10টা কেক চুলায়, দুইটা চুলাতে প্রায় 10টা কেকের জন্য বসিয়ে রেখেছি।
তো আমি প্রথমে দেখেন এই যে সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি, তো কিছু কিছু হয়ে গেছে। তো প্রথমে যে আমি লেয়ারগুলো দেওয়ার জন্য লেয়ারগুলো দিয়ে তারপরে উপর থেকে ভালো করে ক্রিম মিশিয়ে মোটামুটি একটা শেপে নিয়ে আসছি। তারপর আমি আরও কিছুটা প্যালেট নাইফ দিয়ে আমি একদম স্মুথলিভাবে আমি এগুলোকে সমান করে নিব। তো যাই হোক, মোটামুটি কাজ এখানে এগিয়ে গেছে। তো দেখেন এই যে আমি কিন্তু উপরে গোলাপটা দিয়ে দিয়েছি, মাঝখানে সবগুলো গোলাপ দিয়ে দিয়েছি। আমাদের কেকের থিম ছিল মাঝখানে গোলাপ হবে আর চারদিক থেকে কদম ফুলটা হবে। তো আমি সবগুলোর মধ্যেই কিন্তু গোলাপ দিয়ে দিয়েছি। চারদিকে দেখেন সবগুলো কেকের মধ্যে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো গোলাপটা কিন্তু আমাদের অলরেডি দেওয়া হয়ে গেছে সবগুলো কেকের মধ্যে। এখানে ফুল 40টা কেক আছে, আমার অর্ডার ছিল 40টা কেকেরই। আর এখানে একটা একটু বড় টাইপের কেক ছিল, এটা অর্ডার ছিল, একসাথেই করে নিয়েছি। তো আমার এখানে সব ফুল দেওয়া হয়ে গেছে। আর এখানে স্টুডেন্টের মানে যে কেকটা অর্ডার করেছিল তার নামও এখানে দেওয়া হয়ে গেছে, এটা একটু আলাদা। আর এটা ছাড়াও কিন্তু আমার সবগুলো মিনি কেক দেখেন একই রকম ডিজাইনের। তো দেখে বাকিগুলো আমি কিছুটা একদম রেডি করে তারপর পিন দিয়ে দিয়েছি। আর এখানে যে কয়টা বাকি ছিল আমি এখন চারপাশ দিয়ে কদম ফুলটা দিয়ে দিয়েছি, মাল্টি কালার দিয়ে দিয়ে দিলাম। তো এখানে আমার যে কেকগুলো এখন চলে যাবে কার্টুনের ঘরে, তো যেভাবে নেওয়া যায় আমরা চেষ্টা করব যাতে কেকগুলো না ভাঙে। আর দেখেন মাছি কিন্তু খুব জ্বালায় কেক ইয়ে ডেকোরেশন করার জন্য, কিন্তু আমরা কি করেছি, প্রথম থেকে যেগুলো রেডি হয়ে গেছে বক্সিং করে ফেলেছি, আর যেগুলো এখন দিয়েছি যে আপনাদেরকে দেখালাম। আলহামদুলিল্লাহ।